আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা ৯.১ এর ৪ এবং ৫ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো ৪ এবং ৫ নম্বর অঙ্কটা আমরা কত সহজে সমাধান করতে পারি। দেখো আমাদের ৪ নম্বর কোশ্চেনে যেটা বললো যে ABC সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, এবি সমান সমান ১৩ সেন্টিমিটার, বিসি সমান সমান ১২ সেন্টিমিটার এবং কোণ ABC সমান সমান থিটা হলে sine theta, cos theta, tan theta এর মান বের করো। তোমরা যারা গত ক্লাসটি করছো, তো গত ক্লাসে কিন্তু আমরা ২ এবং ৩ নাম্বার সমাধান করছি। তো ২ এবং ৩ নাম্বার যেভাবে সমাধান করছি ঠিক তারই একটা ভেরিয়েশন হচ্ছে এটা। অর্থাৎ আমরা যদি তোমার ২, ৩, ৪, ৫ করি তাহলে এই রিলেটেড যে অঙ্কগুলো আছে আমরা সবগুলো করতে পারবো। তো ওইখানে আমরা দুইটা ভেরিয়েশন পাইছিলাম, তো আজকে আমরা দুইটা ভেরিয়েশন পাইছি। তো এইভাবেই মূলত থাকে আর কি এগুলা। তাহলে দেখো আমাদের আগের যে কোশ্চেনটা ছিল যে তোমার হচ্ছে ২ নাম্বারে যেটা, সেটা তোমাকে বলছিল যে tan a সমান সমান 3/4, ঠিক আছে, এরকম একটা কিছু একটা বলছিল। তাহলে তো সেখান থেকে আমরা একটা সমকোণী ত্রিভুজ ড্র করছিলাম, করে সেখান থেকে তোমার হচ্ছে এই যে এখানে আমাদের যে লম্বর ভূমি দেওয়া ছিল সেখান থেকে আমরা পিথাগোরাস দিয়ে অতিভুজ বের করছি, তারপর আমরা অন্য অন্য ত্রিকোণমিতিক অনুপাত যেগুলো আছে সেগুলো বের করছি। তো আজকের কোশ্চেনে দেখো কি বলছে যে ABC একটা সমকোণী ত্রিভুজ যার কোণটা হচ্ছে সমকোণ, এবি সমান সমান ১৩, বিসি সমান সমান ১২ এবং তোমার কোণ ABC সমান সমান থিটা। অর্থাৎ এবার তোমাকে এরকমভাবে বলে নাই, এবার তোমাকে এক্স্যাক্টলি এবং <clears throat> তোমাকে পিকচারটা ড্র করার জন্য পর্যাপ্ত তথ্য দেওয়া আছে এবং সেই পিকচারের <clears throat> অর্থাৎ ABC ত্রিভুজের যে তোমার এবি সমান সমান কত হবে, বিসি সমান সমান কত হবে সেটা তোমাকে একদম মুখে বলে দিচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো এই কোশ্চেনটা আমরা কিভাবে সমাধান করতে পারি। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, যেহেতু আমাদের ABC একটা সমকোণী ত্রিভুজ, ঠিক না, সেই সমকোণী ত্রিভুজটা আমরা সর্বপ্রথম ড্র করে ফেলবো। তাহলে দেখো আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলি, যে এরকম একটা সমকোণী ত্রিভুজ দিয়ে ফেললাম। এখন আমরা গতকাল বা তোমার ২ এবং ৩ নাম্বার প্রবলেম সমাধান করতে গিয়া আমাদের দেখো যে শুধু আমরা দেখছিলাম যে আমাদের tan a সমান সমান মান দেওয়া ছিল, অর্থাৎ সূক্ষ্মকোণ কত সেটা শুধু বলে দেওয়া ছিল, সেটা আমরা সূক্ষ্মকোণটা এটাকে ধরছিলাম আর বি এবং সিটাকে আমরা ইচ্ছা মতো বসাইতে পারছিলাম, ঠিক না। কিন্তু আজকে তুমি কিন্তু ইচ্ছা মতো বসাইতে পারবে না। দেখো আমাকে কি বলে দিছে, ABC একটা সমকোণী ত্রিভুজ হবে, ভালো কথা, বাট আমি কিন্তু ABC ইচ্ছা মতো দিতে পারবো না, যেটা এ এটা বি এটা সি, অথবা এটা এ এটা বি এটা সি, আমি কিন্তু ইচ্ছা মতো দিতে পারবো না। দেখো আমাদের কি বলছে যে কোণ সিটা হচ্ছে সমকোণ, অর্থাৎ যেখানে তোমার ৯০ ডিগ্রি অর্জন হবে সেটা তোমাকে সি ধরতে হবে। দেখো আমাদের এখানে সমকোণ উৎপন্ন হয়েছে, তাই না, কারণ এই যে এখানে আমাদের দুইটা লম্ব বাহু, এটা আর এটা লম্ব বাহু, তার মানে এখানে সমকোণ উৎপন্ন হয়েছে, ঠিক না। তাহলে এটা হচ্ছে আমাদের সমকোণ, অর্থাৎ এটাকে ধরতে হবে আমাদের সি।
বুঝতে পারছো? এটা এবং এটাকে কিন্তু আমরা সি ধরতে পারতাম না, আমাদের কোশ্চেন অনুসারে বলছে যে সমকোণ যেখানে সেখানে সি ধরতে হবে, তাহলে এই জন্য আমরা এখানে সি দিলাম। এরপর দেখো আমাদের কি বলছে, এরপরে কিন্তু আমরা এই যে এ আর বি কিন্তু ডিফাইন করতে পারি না, এই জন্য কিন্তু এগুলো আগেই বসাইতে পারবো না, ঠিক না? এখন দেখো এই যে আমাদের এখানে বলছে কোণ এ বি সি সমান সমান থিটা, অর্থাৎ এখানে একটু মনে রাখবা যে কোণের এই মাঝখানে যেটা থাকে সেটা মূলত কোণ বোঝায়, বুঝছো? এই যে এ বি সি যে কোণ বা ডি বি সি যে কোণগুলো আমরা বলি, মাঝখানে যেটা থাকে সেটা মূলত কোণ বোঝায়। তাহলে দেখো এখানে বি, এই বি সমান সমান তাহলে কি দেওয়া আছে? থিটা দেওয়া আছে, অর্থাৎ আমাদের বি কোণ যেটা সেটা হচ্ছে সূক্ষ্মকোণ, থিটা হবে। তাহলে আমরা বি কোণটাকে এটা ধরতে পারি, তোমরা চাইলে এটাও ধরতে পারতা। তাহলে আমরা জানি যে তোমার হচ্ছে এই থিটার উপর ভিত্তি করে আমাদের কিন্তু ভূমি আর লম্ব কিন্তু চেঞ্জ হয়ে যায়। যখন আমি এটাকে থিটা ধরতাম তখন ভূমি হয়ে যেত এটা, লম্ব হয়ে যেত এটা। তো তার চেয়ে আমাদের যদি এটাকে যদি আমরা থিটা ধরতে পারি তাহলে আমাদের ভূমিটা নিচেরটা হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে, ঠিক না? ওকে, এর জন্য আমরা এটাকে বি ধরলাম, ঠিক আছে? তোমরা এটাকেও ধরতে পারতা, কোনো সমস্যা নাই, কিন্তু এটাকে তাহলে থিটা ধরতে হতো, তাহলে ভূমিটা লম্বটা চেঞ্জ হয়ে যেত। এখন যেহেতু কোণটা এই বিসির সাথে উৎপন্ন হয়েছে, তাহলে দেখো এটা আমাদের ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, ঠিক না? হ্যাঁ, এখন দেখো তাহলে আমরা এটার মধ্যে এ বসিয়ে দিই, ঠিক আছে? তাহলে এ নিয়ে আমাদের কোনো ঝামেলা নাই। তাহলে এখন দেখো আমাদের মানগুলো আছে সেগুলো বসিয়ে ফেলি, যে এ বি সমান সমান কত দেওয়া আছে? 13। তাহলে এ বি আমাদের কোনটা দেখো, এই যেটা, যে এ বি সমান সমান কত? 13। তারপরে তোমাকে বলছে বিসি সমান সমান হচ্ছে 12, তাহলে যে বিসি সমান সমান আমরা কত লিখতে পারবো? 12 লিখতে পারবো। ওকে, তাহলে দেখো আমাদের এই তথ্যগুলোই দেওয়া ছিল। তাহলে আমরা পিকচার থেকে দেখতে পাচ্ছি যে আমাদের অতিভুজের মান দেওয়া আছে আর ভূমির মানটা দেওয়া আছে, অর্থাৎ আমরা লম্বর মানটা জানি না, ঠিক না? এই লম্বর মানটা আমাদের লাগবে, তাহলে পিথাগোরাস দিয়ে আমরা এই লম্বর মানটা বের করে নিতে পারবো। ওকে, তাহলে আমরা 4 নম্বরটা সমাধান লিখে ফেলি, যে সমাধান। তাহলে আমরা কি করব, যে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে আমরা ওই লম্বর মানটা বের করব। তাহলে আমরা লিখতে পারি যে এবিসি সমকোণী ত্রিভুজে তোমার হচ্ছে পিথাগোরাসের সূত্র অনুসারে পাই, পিথাগোরাসের তোমার উপপাদ্য হতে পাই, উপপাদ্য লিখি যে উপপাদ্য হতে পাই, এটা লিখলে বেস্ট। আমি গত ক্লাসে লিখছিলাম হচ্ছে সূত্র, সমস্যা নাই, তবে উপপাদ্য লিখলে সবচেয়ে বেস্ট হয়। যে তোমার হচ্ছে এবিসি সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। তো পিথাগোরাসের উপপাদ্য আমরা কি জানি বলতো, যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সেখান থেকে আমরা জানি যে অতিভুজ যদি আমরা বের করতে চাই স্কোয়ার সরিয়ে দিব, তাহলে ডান পাশে আমাদের একটু রুট ওভার দিতে হবে, তো তখন সেখানে আমরা পাবো অতিভুজ সমান সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক না? তো এখন আমাদের কি লাগতেছে বলো তো দেখি, আমাদের লাগতেছে লম্ব, ঠিক না? আমরা সূত্রটা লিখবো না, তাহলে আমরা দেখো লম্ব সমান সমান তাহলে আমরা কি জানি, আমরা যদি তোমার হচ্ছে অতিভুজ, দেখো অতিভুজ সমান সমান যদি লম্ব প্লাস ভূমি হয়, দেখো সবগুলোর উপর স্কোয়ার ছিল, আমি স্কোয়ারটা সরাইতেছি আর কি, স্কোয়ার দিচ্ছি না। তাহলে দেখো আমি যখন অতিভুজ বের করবো তখন লম্ব আর ভূমি যোগ করতে হয়, ঠিক না? যখন আমাদের লম্বটা বের করতে হবে তার মানে কি ভূমিটাকে সরিয়ে দিতে হবে। তাহলে বাম পাশে যদি ভূমি চলে আসে তাহলে কি অতিভুজ থেকে ভূমিটা বিয়োগ করতে হবে, ঠিক না? হ্যাঁ। আর লম্ব সমান সমান তাহলে কী হবে? অতিভুজ মাইনাস ভূমি, স্কোয়ার আছে সবার সাথে, আমি ওটা পরে দিব। তাহলে অতিভুজ মাইনাস ভূমি হবে লম্ব সমান সমান। আর যদি আমি ভূমি সমান সমান বের করতে চাই তাহলে লম্বটাকে ডান পাশে বাম পাশে পাঠিয়ে দিতে হবে, অর্থাৎ অতিভুজ থেকে লম্বটা বিয়োগ করতে হবে, ঠিক না? অর্থাৎ আমাদের যদি লম্ব বের করতে বলে তাহলে আমাদের অতিভুজ থেকে ভূমি বিয়োগ করতে হবে, আর যদি আমাদের ভূমি বের করতে বলে অতিভুজ থেকে লম্ব বিয়োগ করতে হবে, আর যদি আমাদের অতিভুজ বের করতে বলে তাহলে লম্ব প্লাস ভূমি করতে হবে, ঠিক না? এটা তোমরা জানো সবাই। তাহলে আমরা লিখতে পারি কি যে এসি, তাহলে এসি হচ্ছে লম্ব, তাই না? আমরা জানি প্রত্যেকটার সাথে স্কোয়ার ছিল, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার। আমরা যেহেতু স্কোয়ারটা সরাই দিচ্ছি বাম পাশ থেকে, তাহলে আমরা জানি ডান পাশে একটা কী দিতে হবে, রুট ওভার দিতে হবে। আচ্ছা, তাহলে অতিভুজ সমান সমান কী লিখতে পারবো, মানে আমরা ভূমি লম্ব সমান সমান কী লিখতে পারবো যে অতিভুজ স্কোয়ার মাইনাস তোমার ভূমি স্কোয়ার। তাহলে দেখো আমাদের অতিভুজ হচ্ছে এবি, তাহলে আমরা এবি স্কোয়ার বসাবো। তারপর হচ্ছে আমাদের ভূমি হচ্ছে তোমার বিসি, তাহলে বিসি স্কোয়ার। বুঝতে পারছো না? হ্যাঁ বুঝতে পারছো কিন্তু যে এসি আমরা লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার করছি। তো যেহেতু আমরা লম্ব বের করবো অর্থাৎ স্কোয়ার প্রয়োজন নাই, এই জন্য আমরা রুট ওভার দিচ্ছি, ডান পাশে এই পাশে স্কোয়ারটা সরে ফেলছি। ওকে, তাহলে দেখো আমাদের এবির মান, আমাদের এবির মান আমাদের কোশ্চেনে কত দেওয়া আছে দেখো 13 দেওয়া আছে, তাহলে আমরা এখানে 13 লিখতে পারবো, 13 মাইনাস বিসি, দেখো বিসির মান হচ্ছে আমাদের 12, তাহলে আমরা এখানে 12 লিখবো, তার উপরে স্কোয়ার আছে। তাহলে দেখো 13-র উপর স্কোয়ার করলে হয় 169, আর 12-র উপর স্কোয়ার করলে হয় 144। এখন 169 থেকে যদি তুমি 144 বিয়োগ করে দাও তাহলে আসবে 25, আর 25-এর উপরে রুট ওভার করলে আসবে তোমার 5, তাহলে আমরা সরাসরি এখানে লিখতে পারবো 5। ওকে, তাহলে দেখো আমরা লম্বটা পাই গেলাম, এটা হচ্ছে আমাদের 5। তাহলে এখন আমাদের সব মান জানা আছে। এখন আমাদের কি বের করতে বলছে দেখো তো, আমাদের যে সাইন কস ট্যান বের করতে বলছে, তাহলে খুব ইজিলি আমরা এগুলো বের করে ফেলি যে সাইন থিটা সমান সমান আমরা জানি সাগরে লবণ অতি, মানে লম্ব বাই অতিভুজ, সাইনের সাথে ছন্দটা হচ্ছে সাগরে লবণ অতি, অর্থাৎ লম্ব বাই অতিভুজ হবে। তো লম্ব হচ্ছে আমাদের কোনটা বলো তো এসি, তো এসির মান হচ্ছে 5, আর অতিভুজ হচ্ছে আমাদের এবি, অতিভুজের মান হচ্ছে 13, তাহলে 5/13, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা তারপরে আমাদের বের করতে বলছে কস। দেখো কজের সাথেও আমরা একটা ছন্দ জানি যে কজের সাথে ছন্দটা হচ্ছে কবরে ভূততি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে আমাদের ভূমি কত বলো তো দেখি, ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে আমাদের এবি, যেটার মান হচ্ছে 13, তাহলে এটার অ্যান্সার হয়ে গেল। এরপর আমাদের বের করতে হচ্ছে ট্যান থিটা, তাহলে ট্যানের সাথেও আমরা একটা ছন্দ জানি যে টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। তাহলে দেখো লম্ব হচ্ছে আমাদের এসি, সেটার মান হচ্ছে 5, আর ভূমির মান হচ্ছে বিসি, বিসির মান হচ্ছে 12। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো খুব ইজিলি আমরা এই 4 নম্বরের সমাধানটা করে ফেলতে পারলাম, তাই না? খুব ইজি। আচ্ছা, তারপর দেখো আমরা 5 নাম্বারটা করি। দেখো 5 নাম্বারটা করার আগে এটা আমি একটু মুছে দেই, যে এই অংশটা আমি একটু মুছে দেই, আর উপরের অংশটা থাকুক, যেহেতু আমরা ওটা আমাদের বারবার লিখতে হয় এই জন্য ওটা আমরা রেখে দিলাম, ওটা আমরা এরপর আর লিখবো না, ঠিক আছে? আর মানগুলো একটু পরিবর্তন করে ফেলি, কারণ এই মানগুলো আমাদের পরিবর্তন হবে। ওকে, এখন দেখো আমরা আবার পিকচারটা একটু পড়ি। আমাদের বলছে ABC সমকোণী ত্রিভুজের কোণ বি হচ্ছে সমকোণ। এবার তোমাকে বলছে কোণ বি হবে কি সমকোণ, এবং tan এ সমান সমান √3 দেওয়া আছে, 3 দেওয়া আছে, দেখছো? এখন তোমাকে বলছে যে √3 sin A into cos A equal to 3/4 এর সত্যতা যাচাই করো। তাহলে দেখো এই কোশ্চেনটা আমাদের আরেকটা ভেরিয়েশন। তাহলে এই ভেরিয়েশনে কি বলছে দেখো, আমাদের আগের কোশ্চেনে কিন্তু বলছিল যে সাইন কস ট্যান এর মান বের করো, কিন্তু এখানে তোমাকে কিন্তু বলে নাই যে মান বের করো। এখানে আমাদের কি বের করতে বলছে যে বাম পাশে একটা মান দেওয়া আছে, ডান পাশে একটা মান দেওয়া আছে, এটা সত্যতা যাচাই করতে বলছে, অর্থাৎ প্রমাণ করতে বলছে মূলত। তাহলে দেখো এই প্রমাণ করতে গিয়ে আমি যে প্রবলেমটা ফেস করব সেটা হচ্ছে সাইন এ এবং কজের মান আমি জানি না, ঠিক না? এই সাইন এ এবং কজের মান কিন্তু আমাকে বের করতে বলে নাই, কিন্তু আমার সেন্স দ্বারা আমি বুঝতে পারতাছি যে আমি বাম পক্ষ সমান সমান যদি ডান পক্ষ প্রমাণ করতে চাই তাহলে কিন্তু সাইন এ এবং কজের মানটা আমাদের জানা লাগবে, ঠিক না? হ্যাঁ, এজন্য দেখো তোমাকে বলে দিছে যে tan এ সমান সমান √3, যেটা আমি যে একটু আগে বলছিলাম যে আমাদের দুই নাম্বার ম্যাথে যখন আমরা করছিলাম যে tan এ সমান সমান তোমার 3/4 দেওয়া ছিল, তাহলে কি সেই টাইপের মতো না এটা? সেই টাইপের মতো কিন্তু। তাহলে এ আমাদের সূক্ষ্মকোণ সেটা বলে দিছে। এখন এখানে আমাদের বলছে শুধু √3। এখন তুমি চিন্তা করবা এখানে তো আমাদের লম্ব ভূমি থাকতে হবে টেনের সাথে, যেহেতু লম্ব বাই ভূমি, বাট এখানে শুধু লম্ব দেওয়া আছে, ভূমি কোথায়, ঠিক না? অনেকের মাথায় আসতে পারে না যে এটা তো টেরা লম্বা ভূত, আমরা লম্ব বাই ভূমি জানি, এখানে তো লম্ব দেওয়া আছে, ভূমি তো দেওয়া নাই, তো আমরা কি করতে পারি, ঠিক না? আবার তোমরা অনেকে জানো, আর এটা আমরা তো সবাই জানার কথা যে আমাদের প্রত্যেকটা সংখ্যার নিচে মনে মনে কি থাকে, একটা 1 থাকে না? প্রত্যেকটা সংখ্যার নিচে মনে মনে একটা 1 থাকে, ঠিক না? তার মানে এই √3-এর নিচেও আমাদের একটা 1 আছে। অর্থাৎ tan সমান সমান যে আমরা জানি লম্ব বাই ভূমি, সেই লম্বর মানটা হচ্ছে √3 আর ভূমির মানটা হচ্ছে 1, বুঝতে পারছো? তার মানে আমরা আরেকটা ক্যাটাগরি পেয়ে গেলাম যে আমাদের এরকম যে সবসময় ভগ্নাংশই দেওয়া থাকবে এরকম না, আমাদের কোনো মানও দেওয়া থাকতে পারে, এরকম 1ও দেওয়া থাকতে পারে, তাই না? আবার এখানে আমাদের তোমার হচ্ছে শুধু √3ও দেওয়া থাকতে পারে, এরকম আমাদের বিভিন্ন জিনিস দেওয়া থাকতে পারে। তাহলে নিচে আমাদের মনে মনে একটা 1 ধরে নিতে হবে, ওকে? তাহলে এই ভেরিয়েশনটা পাইলাম। এখন দেখো পিকচার অঙ্কন করার ক্ষেত্রে আমাদের তাহলে এখন কি বলছে, আমাদের পিকচার অঙ্কনে বললো যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি হচ্ছে সমকোণ। দেখো আমাদের যে আগের পিকচার যখন আমরা কোশ্চেন অনুসারে পড়লাম তখন কিন্তু আমাদের সিটা হয়েছিল সমকোণ, এই জন্য আমরা সি দিতে পারছিলাম এখানে, ঠিক না? কিন্তু এখন কিন্তু আমরা তাহলে এগুলা পরিবর্তন করে ফেলতে হবে। তাহলে যেহেতু আমাদের বললো যে তোমার হচ্ছে সমকোণটা হবে বি, আমাদের সমকোণ তো হচ্ছে এখানে, তাহলে আমরা এখানে দিতে পারবো বি, ঠিক না? এখানে আমাদের বি দিতে হবে। এরপর দেখো আমাদের হচ্ছে ট্যান এ, অর্থাৎ সূক্ষ্মকোণটা হচ্ছে এ, তার মানে এখানে আমরা যদি থিটা ধরি তাহলে এটা থেকে ধরতে হবে আমাদের এ, তাহলে এটা এ বি, তাহলে বাকি যেটা থাকবো সেটা সি, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এখন তোমার যে এখান থেকে যে মানটা জানি সেটা আমরা ত্রিভুজে বসিয়ে দিব, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে, যে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে বলো তো দেখি। আমাদের দেওয়া আছে tan A equal to √3। তাহলে আমরা এখানে লিখতে পারবো tan A equal to √3। তাহলে টেরা লম্বা ভূত লম্ব বাই ভূমি, তাহলে আমাদের লম্ব বাই ভূমি দেওয়া আছে, তাহলে আমরা পিকচারে বসে ফেলি। তো আমরা তো আগেই জানি যে এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ, ঠিক না? যে যার সাথে কোণ উৎপন্ন হয় সেটা ভূমি হয়, আর থিটা কোণের বিপরীতটা লম্ব হয়, আর 90 ডিগ্রির অপোজিটটা অতিভুজ হয়। তাহলে আমাদের এখানে লম্ব দেওয়া আছে √3, √3, আর ভূমি হচ্ছে তাহলে কিছু নাই, মানে নিচে একটা 1 আছে, ঠিক আছে? তাহলে আমরা √3 লম্ব আর ভূমিটা হচ্ছে 1। এখন আমাদের অতিভুজটা জানা লাগবে, ঠিক না? তাহলে আমরা আগের মতো লিখবো যে এ বি সি সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য হতে পাই যে এবার যেহেতু আমাদের অতিভুজের মান বের করতে বলছে, তার মানে এসির মান বের করতে বলছে, তাই না? যে তাহলে অতিভুজ স্কোয়ার লিখতাম, কিন্তু আমরা তো শুধু অতিভুজ লিখলাম, এর জন্য আমরা স্কোয়ারকে সরিয়ে দিচ্ছি, এর জন্য আমরা কি করব, ডান পাশে একটা রুট ওভার দেবো, ঠিক না? তাহলে আমরা অতিভুজ সমান সমান জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো লম্ব হচ্ছে আমাদের বিসি, তাহলে আমরা বিসি স্কোয়ার লিখি, আর ভূমি হচ্ছে আমাদের এবি, আমরা এবি স্কোয়ার লিখি। তাহলে দেখো আমাদের বিসির মান কত সেটা আমরা একটু লিখতে পারি যে √3, √3 তার উপর একটা স্কোয়ার আছে, আর এবির মান হচ্ছে আমরা জানি কত 1, তাহলে আমরা 1-এর উপর স্কোয়ার করি। তাহলে দেখো আমরা জানি রুট ওভারের সাথে স্কোয়ার কাটা চলে যায়, তাহলে এটা কাটলে থাকবে তোমার হচ্ছে 3, আর 1-এর উপর স্কোয়ার করলে হবে 1, অর্থাৎ 3 আর 1 যদি যোগ করি তাহলে 4 হবে, 4-এর উপর রুট ওভার করলে কত আসবে 2 আসবে, 2, অর্থাৎ আমাদের অতিভুজটা হচ্ছে 2। তাহলে দেখো আমরা লম্ব, ভূমি, অতিভুজ সব কিছু পেয়ে গেলাম। এখন আমাদের প্রবলেমটা হচ্ছে কি, আমাদের কোনো প্রবলেমই নাই, আমাদের এখন এইটা প্রমাণ করতে হবে, ঠিক না? অর্থাৎ বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ আমাদের প্রমাণ করতে হবে। এখন আমরা বাম পক্ষ লিখতে গেলে দেখা যাবে যে আমাদের সাইন এ এবং কজের মান লাগবে, ঠিক না? সেই মানটা আমরা সর্বপ্রথম বের করে লাগবে, নিয়ে নিব আর কি, বের করে নিব। তাহলে দেখো আমাদের সাইন এ সমান সমান কত সেটা আমরা লিখে ফেলি। আমরা জানি সাইনের সাথে ছন্দটা হচ্ছে সাগরের লবণতি, মানে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে আমাদের কোনটা বলো তো দেখি, বিসি। তো বিসির মান হচ্ছে √3, আর অতিভুজের মান হচ্ছে আমাদের এসি, এসির মান হচ্ছে আমাদের 2। দেখো সাইনের মানটা আমরা পাই গেলাম। এরপর আমাদের কি বলছে কস, তাহলে যে কজের মান, কজের সাথে সঙ্গে হচ্ছে কবরে ভূততি মানে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে আমাদের এবি 1, অতিভুজ হচ্ছে এসি যার মান 2। ওকে, আমাদের কাঙ্ক্ষিত মান আমরা পাই গেলাম। এখন আমরা প্রমাণ করে ফেলবো, ঠিক না? তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ দেখো LHS equal to root over 3 into sine A into cos A. এখন আমরা এই মানগুলো বসাই, দেখো রুট ওভার 3 আছে থাকুক, সাইনের মান আমরা পাইলাম কত রুট ওভার 3 বাই 2, তাহলে এখানে আমরা বসাইতে পারবো রুট ওভার 3 বাই 2 ইন্টু, এখানে ইন্টু দিই বড় করে, আর আমাদের কস এ ছিল বা কজ এ ছিল, কজের মান হচ্ছে 1/2, তাহলে 1/2 লিখলাম। আচ্ছা তাহলে দেখো এখন উপরে কী কী আছে, দেখো রুট ওভার 3 রুট ওভার 3 1, তো রুট ওভার 3 রুট ওভার 3 গুণ করলে তোমরা জানো শুধু 3 হয়, তার সাথে 1 গুণ করলে শুধু 3 হবে। আর নিচে আছে কি দেখো তো, এই রুট ওভার 3-র নিচে আছে 1 আর এখানে আছে 2 2, অর্থাৎ 1-এর সাথে 2 গুণ করলে 2 হবে, 2-র সাথে আবার 2 গুণ করলে 4 হবে, তার মানে 3/4 হবে। তাহলে দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে 3/4ই ছিল, ঠিক না? তার মানে কিন্তু আমাদের প্রমাণটা হয়ে গেল। তাহলে আমরা এটা সমান সমান লিখতে পারি যে রাইট হ্যান্ড সাইড। তাহলে যেহেতু আমাদের সত্যতা যাচাই করতে বলছে, আমরা সত্যতা যাচাই করে ফেললাম, প্রমাণ হয়েছে, তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত বা প্রুফ, ঠিক না? তো এই হচ্ছে আমাদের 4 নম্বর অঙ্কের সমাধান। 4 নম্বর না, এটা হচ্ছে আমাদের 5 নম্বর সমাধান। যে আমরা 4 5 দেখো আমরা খুব সহজেই সমাধান করে ফেললাম, তাই না? তো এই প্রবলেমটা সলভ করা তোমাদের কেমন সহজ লাগলো একটু কমেন্ট করে আমাদের জানাও, এবং আমাদের ভিডিওগুলো তোমার রেগুলার পেতে তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ভিডিওটা শেয়ার করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।